লোক বেঁচে থাকার জন্য প্রতিদিন মাছ ধরে, কিন্তু রাত হতেই তার মাছ চুরি হয়ে যায়। একদিন সে মাছ ধরে আর লাঠি নিয়ে তাদের পাহারা দিতে থাকে, কিন্তু তার চোখ লেগে যায়। আর সে স্বপ্নে দেখে কিভাবে সে আগের বছর কাঠ কুড়িয়ে একজন লোককে দিত, যার বদলে ওই লোক তাকে খাবার খেতে দিত। এরপর সে ভাবে, যদি মাছে ভরা ঝুড়ি ওই লোককে দেয় তাহলে সে তার বদলে তাকে অনেক খাবার দিবে। তখনই তার ঘুম ভেঙে যায় আর আজকে আবারও তার মাছ গায়েব হয়ে গিয়েছিল। কিন্তু পরের দিন সে আবারও মাছ ধরে আর সিদ্ধান্ত নেয় আজকে যেভাবেই হোক সে ওই চোরকে ধরবেই। এই কারণে সে ঝুড়ির মধ্যে লুকিয়ে বসে পড়ে। কিছুক্ষণ পর ওই ঝুড়ি নড়তে থাকে আর সে যখন বাইরে দেখে তো ঝুড়ি বাতাসে উড়ছিল। ঝুড়ি উড়তে উড়তে আকাশে থাকা একটি প্রাসাদে যায় আর মাছ সেখানে রেখে আবারও ফিরে যায়। তখন লোকটি দেখে মাছেরা একটি সুরের পিছু করতে করতে যাচ্ছে। মাছেরা একটি বাঘের মুখে যাচ্ছিল, যে কিনা ওই সুর বাজাচ্ছিল। এখন লোকটি কিভাবে বদলা নিবে? এই।